হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো আজ সপরিবারকে নিয়ে চলে গেছিলাম দইয়ের বাজারে রাস দেখতে। তোমরা হয়তো দইয়ের বাজারে রাসের কথা অনেকেই শুনেছো বা এসেছো। তো যারা যারা এসেছো তারা তারা অবশ্যই আমাকে জানিও যে তোমাদের রাসের মেলাটা কেমন লাগে। আমার কিন্তু ছোটোবেলা থেকে এই রাসের মেলাটা খুবই প্রিয়, আর তার সাথে আমি এই রাস মেলাটাকে অনেকটা ভয়ও পাই, কারণ এখানে না অনেক ভূতের থিম করে যেগুলো আমি দেখতে <laughs> খুবই ভয় পাই। আর তার সাথে ওই যে মিউজিকগুলো, ওই মিউজিকগুলোতে আমি আরও বেশি ভয় পাই, যে ভূতের আওয়াজগুলো হয় আমি ওতে সত্যি অতিরিক্ত ভয় পেয়ে যাই। তার সাথে আমার এই রাসের মেলাটা অনেকটাই ভালো লাগে। এই যে এক এক ধরনের এক একটা থিম করে, এটাই আমার সত্যি অনেক ভালো লাগে। তো ছোটোবেলা থেকেই এই রাসের মেলাটাকে আমি কিন্তু প্রত্যেক বছর চলে গেলে খুবই মিস করি, কারণ এই যে পুতুল বানাই সেগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আর তারপর এই যে ভগবানের দর্শন হয়ে গেল। আর তারই সাথে বলি যে এই ভিডিওটা আপলোড করতে কিন্তু আমার সত্যিই অনেকটা লেট হয়ে গেল, কারণ কি বলো তো, নেটওয়ার্কের এতটাই সমস্যা হচ্ছিলো যে আমি ভিডিওটা কিন্তু কোনোভাবেই ছাড়তে পারিনি। তাই জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপর এই যে বাইরে এসে দেখলাম যে নাচের প্রোগ্রাম হচ্ছে। সত্যি কথা বলতে এই নাচের প্রোগ্রামটা দেখে আমার যতটা ভালো লেগেছে ততটাই কিন্তু কষ্ট বুকের মধ্যে ফুটে উঠেছে। কারণ যখন আমাদের তিন বছর বয়স, আমার মা কিন্তু আমাদেরও নাচ শিখিয়েছে। আমার মা নাচ গান কোনো দিক থেকে আমাদের কমতি রাখেনি, সবসময় চেয়েছিল তার তিনটে মেয়ে যেন সর্বগুণী হয়ে ওঠে। সত্যি কথা বলতে তার কথাটা হয়তো পুরোটুকু রাখতে পারিনি, কিন্তু মা যতটুকু চেষ্টা করেছে তার কিঞ্চিত মাত্র রাখতে পেরেছি। আর এই যে এই গানটায় বাচ্চাগুলো নাচছে, এসো আলো এসো হে, এই গানটা কিন্তু আমার মা নিজে আমাদের দুই বোনকে নাচ তুলিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে সব গানেই মা নাচ তুলে দিয়েছে, কি মাই নাচ তোলাতো, কিন্তু সত্যি কথা বলতে এই গানটার জন্য আমার কাছে একটা আলাদা শক্তি হয়েছিল। এই গানটার মধ্যে এমন একটা শক্তি পেতাম যেটা কাউকে বলে বোঝ। আর বলে না যে যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, এখানে যখনই ভূতের থিম দেখেছি আমি কিন্তু তখনই তোমাদের দাদাভাইয়ের হাতে ফোন দিয়ে দিয়েছি। আর এই যে ভাইটা যে সেজেছিল এই ভূতটা, ও যখনই দেখেছে আমি তোমাদের দাদাভাইয়ের পিছনে লোকাচ্ছি, ও বারবার সে আমার দিকে এগিয়ে আসছিলো। আমি সত্যি কথা বলতে ওখানে কিন্তু আমার শুধু জাস্ট কেঁদে ফেলাটুকু বাকি ছিল। তোমাদের দাদাভাইকে আমি এমনভাবে চেপে ধরেছিলাম যে ও ভিডিওটা ঠিকমতো করতে পারেনি, ভিডিওটা পুরো নড়ে গেছে। আর সত্যি কথা বলতে এখানে গিয়ে না আমি অনেকটা ভয় পেয়ে গেছিলাম। তারপর তোমাদের দাদাভাই এই যে ভিডিওটা করে আমাকে দেখাচ্ছে, দেখো ওরা গিয়ে ফটো তুলছে আর তুমি ওদেরকে ওকে দেখে ভয় পাচ্ছ, ও তো একটা মানুষই না।
কিন্তু তখন কি আর সেই জ্ঞানটা থাকে? তখন ওদের দেখে যেন পুরোই ভূত লাগছে। আর এই দেখো, এটা হলো শাকচুন্নি সেজেছে ইনি। আর সত্যি কথা বলতে এখন ভালো লাগছে, কিন্তু তখন কিন্তু আর ভালো লাগেনি। তখন কিন্তু সত্যিই অনেকটা ভয়ের মধ্যে ছিলাম আমি। শুধু মনে হচ্ছিলো যে কখন আমি বেরোবো, তাহলে আমি বাঁচি। সত্যি কথা বলতে এমনভাবে জায়গাটা সাজিয়েছে আর তার সাথে যে মিউজিকটা দিয়েছে না, সত্যি কথা বলতে আমি যে মিউজিকটা সেট করেছি সেম মিউজিকটা ওখানে হচ্ছিলো। তাহলে তোমরাই বলো, যেখানে এইরকম একটা দৃশ্য, তারপর ওই যে একটা আওয়াজ, তাহলে কার না ভয় লাগবে? আর তার সাথে সত্যি কথা বল, এই যে তোমার মুখ সামনে ঝপ করে নিয়ে আসা, ওইটা যেন আমার কাছে সত্যিই অনেকটা ভয়ানক মনে হচ্ছিলো। আর ওর জন্য না আমি ওখানে জাস্ট আমি কেঁদেই ফেলছিলাম। যদি আর এক ঘন্টা মানে আর দশ মিনিট মতো ওখানে আমি থাকতাম, সত্যিই আমি ওখানে কেঁদে ফেলতাম। তো তোমাদের দাদাভাই আমাকে একটাই বোঝাতে চাইছিলো যে ওরা মানুষ, ওরা মানুষ। তখন তো আর মানুষ মনে হচ্ছে না, না তখন তো দেখে তো মনে হচ্ছে সত্যিই ওরা ভূত। আর সেটা ভেবেই কিন্তু আমার অনেকটা ভয় লাগছিলো। তারপর এই যে টুকটুক করে বেরিয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই রাখছি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর আবারও বলছি, যারা দইয়ের বাজারে রাসের মেলায় দেখতে এসেছো অবশ্যই আমাকে জানিও। তো টাটা, বাই।